নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Tree Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ ডালিম বা আনার গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। নভেম্বর মাসে ডালিম বা আনার গাছের বিশেষ পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Tree Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Tree Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রজাতির ডালিম বা আনার গাছের গ্রোথ বৃদ্ধি এবং প্রচুর পরিমাণে ফুল, সেই ফুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে ডালিম বা আনারের ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির ডালিম এবং আনার গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের প্রত্যেকটি গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা নভেম্বর মাসে উপনীত হয়েছি। এই নভেম্বর মাসে প্রত্যেকটি আনার বা ডালিম গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। বিশেষভাবে বর্ষার শেষ, শীতের শুরু, তাই এই শীতের শুরুতে প্রত্যেকটি গাছের জন্য যদি আমরা বিশেষ পরিচর্যা গ্রহণ করি তাহলে পরবর্তী সময়ে আমরা গাছের গ্রোথ বৃদ্ধি সঠিকভাবে যেমন লক্ষ্য করব, পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল পাবো এবং প্রচুর পরিমাণে আমরা ডালিম বা আনারের ফলন পাবো। এই নভেম্বর মাসে আমরা প্রত্যেকটি আনার বা ডালিম গাছে কিছু পরিমাণে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করব। এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরিতে আমরা নেব ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরানো গোবর সার অথবা পাতা পচা সার অথবা কিচেন কম্পোস্ট। আমরা যে কোনো ধরনের কম্পোস্ট রাখবো 5 মুঠো পরিমাণে, আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরে ততটুকুই যথেষ্ট। এবং এর সাথে আমরা নেব সরিষার খোলের গুঁড়ো নেব 5 মুঠো পরিমাণে এবং এর সাথে আমরা নেব হাড় গুঁড়ো নেব 4 মুঠো পরিমাণে এবং এর সাথে আমরা নেব শিংকুচি 4 মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন লাল পটাশ 2 টেবিল চামচ পরিমাণে। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই নভেম্বর মাসে প্রত্যেকটি ডালিম বা আনার গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই নভেম্বর মাসে যেদিন ডালিম বা আনার গাছে এই মিশ্র খাদ্য প্রদান করব, অবশ্যই তার আগের দিন গাছের গোড়ার মাটি আমরা জল দিয়ে হালকাভাবে ভিজিয়ে দেব এবং তার পরের দিন আমরা এই মিশ্র খাদ্য প্রদান করব। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে খুশে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত বা এক হাত দূরত্বে এই মিশ্র খাদ্যটা ছড়িয়ে দেবেন এবং এই মিশ্র খাদ্য প্রদানের পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই নভেম্বর মাসে এই মিশ্র খাদ্য প্রদানের পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। আপনাদের যাদের ছাদ বাগানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে এই ডালিম বা আনার গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে এই আনার বা ডালিম গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা 1.5 থেকে 2 মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 30 লিটারের বা 100 লিটার যে বড় ড্রামগুলো রয়েছে সেই ড্রাম কেটে যাদের ডালিম গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা বড় গাছগুলির ক্ষেত্রে 6 থেকে 8 মুঠো বা 10 মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এবং মাটিতে যে সকল গাছগুলো রয়েছে মাটির সমস্ত ডালিম এবং আনার গাছের জন্য যেগুলো একটু ছোট গাছ সেক্ষেত্রে আপনারা 10 থেকে 12 মুঠো দেবেন এবং যেগুলো বড় এবং পুরানো গাছ প্রত্যেকটি গাছ পিছু আপনারা 150 থেকে 200 গ্রাম বা 250 গ্রাম এই মিশ্র খাদ্য প্রত্যেকটি ডালিম বা আনার গাছে এই নভেম্বর মাসে আপনারা প্রদান করবেন। এর পাশাপাশি অবশ্যই এই নভেম্বর মাসে প্রত্যেকটি ডালিম এবং আনার গাছে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করতে হবে। তরল জৈব সারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সরিষার খোল ভিজানো বা খোল পচানো জল আপনারা 7 দিন বা 15 দিন অন্তরে একবার করে প্রত্যেকটি গাছে প্রদান করবেন। এর পাশাপাশি আপনারা যেগুলো ছাদ বাগানের গাছ সেক্ষেত্রে আপনারা চাল ধোয়া জল দিতে পারেন বা ভাতের ফ্যান দিতে পারেন। ভাতের ফ্যান গাছে দেওয়ার নিয়ম হচ্ছে 1 লিটার ভাতের ফ্যানের সাথে 10 লিটার পরিষ্কার কলের জল মিশিয়ে পাতলা করে আপনারা 15 দিন অন্তরে বা মাসে একবার করে গাছে প্রদান করতে পারেন। এছাড়া আপনারা সবজি পচিয়ে যে তরল জৈব সারটা হয় সেটাও কিন্তু আপনারা গাছে প্রদান করতে পারেন। এই সকল মিশ্র তরল জৈব সার অবশ্যই এই নভেম্বর মাসে আনার এবং ডালিম গাছে প্রদান করতে হবে। এর পাশাপাশি অবশ্যই এই নভেম্বর মাসে ডালিম বা আনার গাছগুলিতে হালকা প্রুনিংয়ের কাজটি সম্পন্ন করতে হবে। আপনারা এই সময় দেখবেন গাছের বেশ কিছু ডাল শুকিয়ে গিয়েছে, যে সকল ডালগুলো শুকিয়ে গিয়েছে বা উপর থেকে যে সকল ডালগুলো ড্রাই ব্যাক দেখা যাচ্ছে বা শুকিয়ে আসছে সেই ধরনের ডালগুলো কিন্তু অবশ্যই আপনাদের গাছ থেকে ছেঁটে ফেলতে হবে বা প্রুনিং করে দিতে হবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা এই নভেম্বর মাসে একবার প্রত্যেকটি আনার এবং ডালিম গাছে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন। পিজিআর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে, এছাড়া যে কোনো ধরনের পিজিআর যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা এই নভেম্বর মাসে একবার স্প্রে করবেন। পিজিআর কি করে থাকে, গাছে যেমন নতুন নতুন কুশি, নতুন নতুন পাতা, নতুন নতুন ডাল আনতে সহায়তা করে, পাশাপাশি কি করে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে কিন্তু সহায়তা করে। তাই ডালিম বা আনার গাছগুলি প্রত্যেক মাসে একবার অবশ্যই আপনারা পিজিআর স্প্রে করবেন। এর পাশাপাশি অবশ্যই এই নভেম্বর মাসে আপনাদেরকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে 15 দিন অন্তরে, অর্থাৎ এই নভেম্বর মাসে দুবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কারণ এই সময় দেখবেন গাছের যে পাতাগুলো রয়েছে সেই পাতার উপর কালো কালো স্পট বা পাতা কুঁকড়ে যাওয়া জনিত সমস্যা, এর পাশাপাশি আপনারা দেখবেন ড্রাই ব্যাক, ওপর থেকে ডাল শুকিয়ে শুকিয়ে আসছে, এই ধরনের ড্রাই ব্যাকের সমস্যা কিন্তু সব থেকে বেশি এই নভেম্বর মাসে লক্ষ্য করা যায়। তাই অবশ্যই আপনারা 15 দিন অন্তরে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আপনারা সাফ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করতে পারেন, তবে কপারযুক্ত ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করার চেষ্টা করবেন, যেমন ব্লাইটক্স খুব ভালো কাজ হয় এই ড্রাই ব্যাকের জন্য। তাই অবশ্যই কিন্তু এই নভেম্বর মাসে স্প্রে করতে হবে ফাঙ্গিসাইড দুবার। এর পাশাপাশি অবশ্যই 15 দিন অন্তরে একবার করে কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে এই নভেম্বর মাসে। কারণ এই সময় দেখবেন আপনারা বিভিন্ন ধরনের পোকামাকড়ের লার্ভা যেমন প্রজাপতি, মথ, বিভিন্ন ধরনের প্রজাপতির লার্ভা কি করে বা শুঁয়ো পোকা বিশেষ করে দেখবেন গাছের পাতায় এসে বসে এবং তারা ডিম পাড়ে এবং দেখবেন সেগুলো আস্তে আস্তে বড় হয়ে ওঠে, সবুজ সবুজ এক ধরনের পোকা। সেগুলো কি করে গাছে প্রচুর পরিমাণে যে নতুন নতুন পাতা বা নতুন নতুন ব্রাঞ্চ আছে সেগুলো কিন্তু সব খেয়ে নেয়। এই পোকামাকড়ের আক্রমণ কিন্তু এই নভেম্বর মাসে বিশেষভাবে লক্ষ্য করা যায়। সেজন্য আপনারা ডাইমেথয়েট 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক যেমন রোগর, রোগর প্লাস, টাফগর এগুলো ব্যবহার করতে পারেন, বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক যেমন আলফামেথ্রিন 10% EC বা ফসমিতা ইনসেকটিসাইড 50% EC, এই ধরনের কীটনাশকগুলি আপনারা 15 দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন। তাহলে দেখবেন কোনো ধরনের রোগ পোকা কিন্তু আক্রমণ ঘটবে না, আপনাদের প্রত্যেকটি ডালিম এবং আনার গাছ সুন্দর থাকবে, সুস্থ থাকবে। প্রথম থেকে ধাপে ধাপে নভেম্বর মাসে যে কটি পরিচর্যার কথা বললাম, এই কটি পরিচর্যা আপনাদের প্রত্যেকটি আনার এবং ডালিম গাছে গ্রহণ করতে হবে। যদি এই পরিচর্যাগুলি সঠিকভাবে গ্রহণ করেন, আপনাদের প্রত্যেকটি গাছের গ্রোথ বৃদ্ধি যেমন ঘটবে, তেমন পরবর্তী সময়ে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে ডালিম এবং আনারের ফলন পাবেন। আপনারা অনেকেই বলছেন যে গাছের পরিচর্যার জন্য যে সকল সার ওষুধের প্রয়োজন বা পিজিআর এর প্রয়োজন বা ফাঙ্গিসাইড বা কীটনাশকের প্রয়োজন, সেগুলো আপনারা পাচ্ছেন না। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে আমাজনের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা খুব সহজে এইগুলি সংগ্রহ করতে পারবেন। প্রত্যেক মাস অনুযায়ী ডালিম বা আনার গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, প্রত্যেক মাস অনুযায়ী পরিচর্যা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Tree Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Tree Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।